অষ্টআশি যশোর চার আসনের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী ফারাজী মতিয়ার রহমান বাঘারপাড়া নির্বাচন অফিসে মনোনয়নপত্র জমা দিলেন।
ঠিক আছে।
একটু কোনায় যা।
উপস্থিত এই মুহূর্তে উপস্থিত অভয়নগর বাঘারপাড়া বসিন্দি ইউনিয়ন সম্মানিত নেতৃবৃন্দ, আমরা ইতিমধ্যেই অষ্টাশি যশোর চার নির্বাচনী এলাকার থেকে ধানের শীষের প্রার্থী হিসেবে আয় উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকটে আমরা মনোনয়নপত্র জমা প্রদান করেছি। আমরা আশা করব এই টোটাল নির্বাচনী এলাকার লোকরে আমরা একসাথে নিয়ে যাতে আমরা আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের বিজয় অর্জন করতে পারি সেই চেষ্টা করব। আপনারা সবাই দোয়া করবেন।